আপনি কি সারাক্ষণ আপনার স্মার্টফোনটিকে নানা কাজে ব্যবহার করছেন? কখনো বা চ্যাট, কখনো বা সোশ্যাল মিডিয়া স্ক্রল ডাউন করছেন, কখনো বা সিনেমা বা কখনো বা নাটক দেখে সময় কাটাচ্ছেন? শুধুই কি তাই? পড়াশোনা, গান শোনা সবই কি এই একই স্মার্টফোনে সেরে নিচ্ছেন? এছাড়া ব্যাংকের যে কাজগুলো রয়েছে সেগুলো কি আপনার মুহূর্তের মধ্যে সেরে নিচ্ছেন এই স্মার্টফোনের মাধ্যমে? আপনি কি জানেন যে আপনার এই স্মার্টফোনটি কিন্তু যে কোনো মুহূর্তে ভাইরাস অ্যাটাক হতে পারে, অর্থাৎ আপনার এই ডিভাইসটি কিন্তু যে কোনো মুহূর্তে হ্যাক হতে পারে। হ্যাকাররা কিন্তু বিভিন্নভাবে আপনার এই ডিভাইসে virus ঢুকিয়ে দিতে পারে এবং তারপর কিন্তু আপনার সমস্ত তথ্য কিন্তু চুরি হয়ে যেতে পারে এবং তারপর আপনি কিন্তু একটা বড় বিপদের মধ্যে পড়তে পারেন। কিন্তু এখন প্রশ্ন হলো যে আপনি কিভাবে বুঝবেন যে আপনার যে ডিভাইসটি রয়েছে সেই ডিভাইসটি ভাইরাস আক্রান্ত হয়েছে? তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি কিন্তু এই ইম্পর্টেন্ট টপিকটি নিয়ে আলোচনা করব যে কিভাবে আমরা বুঝবো যে আমাদের যে ডিভাইসটি রয়েছে সেটি ভাইরাস আক্রান্ত হয়েছে কি হয়নি। তো বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করো এবং অন্যান্য বন্ধুদের সঙ্গে এই ইম্পর্টেন্ট ভিডিওটি শেয়ার করে দাও এবং যারা ফার্স্ট টাইম আমার চ্যানেল ভিজিট করছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং সেই সঙ্গে যে পাশে থাকা বেল আইকনটি রয়েছে সেই বেল আইকনটিকে প্রেস করে যে অল নোটিফিকেশনের অপশনটি রয়েছে সেটিকে কিন্তু প্রেস করে রাখো। এর ফলে আমার করা প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন কিন্তু সর্বপ্রথমে তোমাদের কাছে গিয়ে পৌঁছে যাবে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। দ্রুত চার্জ শেষ হয়ে যাওয়া। দ্রুত চার্জ শেষ হয়ে যাওয়াকে কিন্তু বলে ব্যাটারি ড্রেনিং। আর এটি যদি ঘন ঘন হয় তাহলে বুঝতে হবে কোথাও না কোথাও কিন্তু একটা প্রবলেম হচ্ছে। ফোনের দ্রুত চার্জ যদি নেমে যায় তাহলে সেটি কিন্তু ম্যালওয়্যার ভাইরাসের একটি লক্ষণ হতে পারে, কেননা এগুলো কিন্তু ব্যাকগ্রাউন্ডে রীতিমতো আমাদের যে ব্যাটারি রয়েছে সেই ব্যাটারি কিন্তু শুষে নেয়, যার ফলে আমাদের ব্যাটারি কিন্তু খুব তাড়াতাড়ি কমতে শুরু করে, অর্থাৎ আমাদের যে চার্জ রয়েছে সেটি কিন্তু দ্রুত শেষ হয়ে যায়। অচেনা অ্যাপস। আপনার ফোনে ইনস্টল করেননি এরকম অ্যাপের যদি আপনি সন্ধান পান তাহলে কিন্তু আপনাকে দ্রুত সতর্ক হওয়া দরকার। অনেক সময় ফোনের ফাইল ম্যানেজারে কি এপিকে ফাইল হিসাবে সেভ হয়ে যায় এই সমস্ত অ্যাপ, এবং এগুলো ধীরে ধীরে কিন্তু আমাদের ব্যক্তিগত সমস্ত তথ্য কিন্তু লোপাট করে। তো এমন অ্যাপ যদি আপনার চোখে পড়ে তাহলে কিন্তু দ্রুত সেটিকে আনইনস্টল করে ফেলুন, অর্থাৎ মুছে ফেলুন। উদাহরণস্বরূপভাবে আগে যে কাজটি করতে আপনার হান্ড্রেড এমবি ডাটা খরচ হতো সেই একই কাজ করতে এখন যদি দুশো এমবি তার বেশি নেট খরচ হয় তাহলে বুঝতে হবে কোনো একটা অসাধু কার্যকলাপ চলছে কিন্তু আপনার ফোনে। কারণ এই ধরনের ম্যালওয়্যার virus কিন্তু ব্যাটারির পাশাপাশি আপনার মোবাইলের যে ডেটা রয়েছে সেই ডেটাও কিন্তু খরচ করে এবং সেগুলো কিন্তু ব্যাকগ্রাউন্ডে কিন্তু নিজেদের কার্যক্ষমতা রীতিমতো চালিয়ে যায়। ফোনের সেটিং বদলে যাওয়া। অনেক সময় আমাদের স্মার্টফোনের যে সেটিংস রয়েছে সেই সেটিংস কিন্তু আপনা আপনিভাবে বদলে যায়। আসলে ফোনের যে গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে সেই তথ্য লোপাট করার উদ্দেশ্যে কিন্তু হ্যাকাররা এই অসাধু কার্যকলাপটা করে। তো এমন কিছু যদি চোখে পড়ে, অর্থাৎ এমন কিছু সেটিংস যদি আপনার চোখে পড়ে যেগুলো আপনারা নিজেরা করেননি, তাহলে অবশ্যই কিন্তু আপনাদের সতর্ক হওয়া প্রয়োজন।
অপ্রয়োজনীয় পারমিশন। আপনার ফোনে রয়েছে এরকম কোনো একটা অ্যাপ্লিকেশন যদি আপনার কাছ থেকে কোনো অপ্রয়োজনীয় পারমিশন চায় তাহলে কিন্তু তড়িঘড়ি আপনাকে সতর্ক হওয়া দরকার। কারণ অনেক সময় বিভিন্ন অ্যাপ রয়েছে যে অ্যাপগুলো কিন্তু তার প্রয়োজনীয়তার বাইরেও কিন্তু পারমিশন চেয়ে থাকে। ধরুন আপনার ফোনে কোনো একটা ক্যালকুলেটার রয়েছে এবং সেই ক্যালকুলেটার আপনার কাছ থেকে আপনার স্টোরেজের পারমিশন চাইছে বা আপনার লোকেশনের পারমিশন চাইছে বা আপনার ক্যামেরার পারমিশন চাইছে, তাহলে আপনাকে বুঝতে হবে যে একটা ক্যালকুলেটারের স্টোরেজের পারমিশনের কেন দরকার বা ক্যামেরার পারমিশনের কেন দরকার বা আমাদের যে লোকেশন রয়েছে সেই লোকেশনের পারমিশনের কেন দরকার। তো আপনাদের কিন্তু তড়িঘড়ি কিন্তু সতর্ক হওয়া দরকার যদি এরকম কোনো অ্যাপ্লিকেশন আপনাদের কাছ থেকে কোনো অপ্রয়োজনীয় কোনো পারমিশন চায়। ফোন স্লো হয়ে যাওয়া। আপনি নতুন ফোন কিনেছেন, বেশি দিন হয়নি, বাট তার পারফরমেন্স কিন্তু অনেক কমে গেছে। হয়তো আপনি কোনো বেশি সাইজের অ্যাপ্লিকেশান ডাউনলোড করেননি বা বড় সাইজের কোনো গেম আপনি আপনার মোবাইলে ডাউনলোড করেননি, তারপরও আপনার যে পারফরমেন্স রয়েছে সেটি আগের থেকে অনেক কমে গেছে, তাহলে কিন্তু আপনাকে সাবধান হওয়া দরকার। কেননা এক্ষেত্রে কোনো রকম কোনো ম্যালওয়্যার ভাইরাসের আক্রমণ কিন্তু আপনার ডিভাইসে হতে পারে, যার ফলে আপনার মোবাইলের যে পারফরমেন্স রয়েছে সেটি কিন্তু আগের থেকে অনেক কমে যেতে পারে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সঙ্গে যে কারণগুলো শেয়ার করলাম সেই কারণগুলো কিন্তু আমাদের ডিভাইস ভাইরাস আক্রান্ত হওয়ার কিন্তু একটা লক্ষণ হতে পারে। তো তোমাদের অবশ্যই সতর্ক হয়ে যাওয়া দরকার যদি এরকম কোনো রকম কোনো লক্ষণ যদি তোমরা তোমাদের ডিভাইসে দেখতে পারো। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি কিন্তু অবশ্যই একটি ইনফরমেটিভ ভিডিও ছিল তোমাদের জন্য। তো বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন কোনো একটি ইনফরমেটিভ এবং ধামাকাদার ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবে। ধন্যবাদ।